বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী ও বিতর্কিত মন্ত্রণালয়গুলোর একটি হল সড়ক ও সেতু মন্ত্রণালয়। গত পনেরো বছর ধরে এই মন্ত্রণালয় শুধু অবকাঠামোগত উন্নয়নের কেন্দ্রবিন্দু ছিল না, এটি ছিল একটি পরিকল্পিত কমিশন সিন্ডিকেটের প্রধান ঘাঁটি। কোটি কোটি টাকার প্রকল্প, ক্ষমতার দাপট, সরকারি পদে থাকা ব্যক্তিদের ছত্রচ্ছায়া এবং দেশের শীর্ষ নেতৃত্বের প্রত্যক্ষ সহযোগিতায় গড়ে উঠেছিল এক অদৃশ্য কিন্তু অত্যন্ত শক্তিশালী দুর্নীতির সাম্রাজ্য। সরকারি নথিপত্র অনুযায়ী দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই একটি মন্ত্রণালয়ে ব্যয় হয়েছে প্রায় তিরাশি হাজার সাতশো চল্লিশ কোটি টাকা। এই বিপুল অঙ্কের টাকা মূলত গিয়েছে রাস্তা নির্মাণ, ব্রিজ, ফ্লাইওভার এবং অন্যান্য অবকাঠামো প্রকল্পে। কিন্তু এই টাকার একটা বিশাল অংশ চলে গেছে ঠিকাদার, প্রকৌশলী এবং রাজনৈতিক পৃষ্ঠপোষকদের পকেটে। প্রশ্ন হচ্ছে, এই লুটপাটের নেতৃত্বে ছিল কারা? সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছোট বোন শেখ রেহানা এবং তাদের পরিবারের ঘনিষ্ঠ কয়েকজন রাজনীতিবিদ ও ব্যবসায়ী। এই সিন্ডিকেটের একটি গুরুত্বপূর্ণ মুখ ছিলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। তার হাত ধরেই কাজগুলো যেত নির্দিষ্ট ঠিকাদারদের হাতে। তার ঘনিষ্ঠতা ছিল শেখ রেহানার সঙ্গে। সরকারে থেকে তারা তৈরি করেছিল সিলেক্টেড ঠিকাদারদের একটি তালিকা, যারা কোনো প্রতিযোগিতা ছাড়াই একের পর এক বড় বড় কাজ পেয়ে যাচ্ছিল। এই তালিকায় ছিল পনেরোটি প্রতিষ্ঠানের নাম, যারা একচেটিয়াভাবে কোটি কোটি টাকার কাজ পেয়ে গেছে। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল Hasan Techno Builders, N D E, Rana Builders, Mozahar Enterprise, Delwar and Brothers, Green Construction, A J Group, Toma Construction, Rahman Traders, R S Com, N C C, Tasfia Traders, N D G Builders, M H Khan এবং নাফ কনস্ট্রাকশন লিমিটেড। এই প্রতিষ্ঠানগুলো রাজনৈতিক পরিবারের সদস্য, আত্মীয় কিংবা তাদের ঘনিষ্ঠজন দ্বারা নিয়ন্ত্রিত ছিল। যেমন শেখ হেলালের ঘনিষ্ঠ হাসান শেখের মালিকানাধীন হাসান টেকনো বিল্ডার্স, শেখ রেহানার পছন্দের গ্রিন কনস্ট্রাকশন, শেখ সেলিম ও শেখ হেলালের ভাতিজা ইসমাইল হোসেন স্বামীর সঙ্গে জড়িত কিছু ঠিকাদারি প্রতিষ্ঠান এবং সাবেক সামরিক কর্মকর্তা ও প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সম্পর্কিত আরও কিছু কোম্পানি। এই প্রতিষ্ঠানগুলো কাজ পেত একেবারে নির্দিষ্ট কমিশন পদ্ধতির মাধ্যমে। অর্থাৎ ঠিকাদারদেরকে বাধ্যতামূলকভাবে কাজের বরাদ্দের একটি নির্দিষ্ট অংশ উপরে দিতে হতো। সাধারণত এই কমিশন ছিল মোট বরাদ্দের পাঁচ থেকে দশ শতাংশ। এই কমিশন দিতেই হতো প্রধানমন্ত্রীর অফিস, সড়ক ও জনপথ অধিদপ্তর এবং রাজনৈতিক নেতৃত্বকে। কেউ এই কমিশন না দিলে সে কাজ পেত না, বিল পাস হতো না, এমনকি কখনো কখনো মন্ত্রণালয়ে ঢুকতে পর্যন্ত বাধা দেওয়া হতো। এই কমিশনের একটি বড় অংশ যেত শেখ রেহানার কাছে, যিনি সরাসরি এই সিন্ডিকেটের অর্থনৈতিক তদারকি করতেন লন্ডন থেকে। লন্ডনে বসেই তিনি ঠিক করতেন কে কোনো কাজ পাবে, কে কত পাবে, কার সঙ্গে কিভাবে লেনদেন হবে।
এই অর্থ হুন্ডির মাধ্যমে লন্ডনে পাঠানো হতো, আর লন্ডনে তার মেয়ে টিউলিপ সিদ্দিকের নেতৃত্বে এই অর্থের ব্যবস্থাপনা চলত। এই অভিযোগও উঠেছে বিভিন্ন সূত্র থেকে। যদিও সরাসরি প্রমাণ মেলেনি, কিন্তু তদন্ত এখনও চলমান। এই সিন্ডিকেট এতটাই বিস্তৃত ছিল যে শুধু রাজনৈতিক বা মন্ত্রণালয় পর্যায়ে নয়, এর শাখা প্রশাখা ছড়িয়ে পড়েছিল জেলা পর্যায়ের প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী এবং প্রকল্প পরিচালক পর্যায়েও। প্রকৌশলীদের উপর চাপ ছিল নির্দিষ্ট কমিশন পাঠানোর। কেউ কেউ নিজের টাকার খাতা রাখতেন, কে কবে কত টাকা নিয়েছে তার হিসাব লিপিবদ্ধ করে রাখতেন, যা এখন তদন্তকারীদের জন্য গুরুত্বপূর্ণ প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া ছিল পিএস বা ব্যক্তিগত সহকারী সিন্ডিকেট। প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী পরিচয় ব্যবহার করে একাধিক ব্যক্তি হয়ে গেছে কোটি কোটি টাকার মালিক। এক নজরে যার নাম উঠে আসে সে হল জাহাঙ্গীর আলম। এই ব্যক্তি কোনো সরকারি পদে না থেকেও প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ পরিচয় ব্যবহার করে ঠিকাদারি নিয়ন্ত্রণ করতেন। বর্তমানে তার নামে প্রায় চারশো কোটি টাকার সম্পদের খোঁজ মিলেছে। এর মধ্যে রয়েছে জমি, ফ্ল্যাট, বিলাসবহুল গাড়ি ও বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট। তদন্তকারীরা ইতিমধ্যে তার বিরুদ্ধে একাধিক মামলার প্রস্তুতি নিচ্ছে। দুই হাজার এগারো সালে পদ্মা সেতু প্রকল্পে বিশ্বব্যাংক দুর্নীতির অভিযোগ তুলে ফান্ড বন্ধ করে দেয়। সরকার সেই সময় বলেছিল এটি রাজনৈতিক ষড়যন্ত্র। কিন্তু পরবর্তীতে দেখা গেছে বিশ্বব্যাংক তাদের তদন্তে বেশ কিছু প্রকৌশলী ও ঠিকাদারের বিরুদ্ধে প্রমাণ পেয়েছিল। সরকার নিজেই তদন্ত করে সব অভিযুক্তকে ক্লিন চিট দেয়। যদিও এই তদন্ত ছিল অনেকটাই একতরফা। বর্তমান সরকার পুনরায় সেই প্রকল্পের তদন্ত শুরু করেছে। এই মন্ত্রণালয়ের দুর্নীতির আরেকটি দিক হল, অদক্ষ ও অবিশ্বস্ত প্রতিষ্ঠানকে বড় বড় কাজ দেওয়া হয়েছে শুধুমাত্র রাজনৈতিক যোগাযোগের ভিত্তিতে। ফলে অনেক প্রকল্প সময়মতো শেষ হয়নি, মান নিয়ন্ত্রণ হয়নি এবং অতিরিক্ত খরচ হয়েছে। অনেকে বলছে তিরাশি হাজার কোটি টাকার মধ্যে প্রায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশ টাকা গেছে সরাসরি লুটপাটে। দেশে যখন সাধারণ মানুষ নিত্যপণ্যের মূল্যবৃদ্ধিতে কষ্ট পাচ্ছে, চিকিৎসা ও শিক্ষার মান প্রশ্নবিদ্ধ, তখন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে মাত্র কিছু রাজনৈতিক পরিবারের হাতে। এটা শুধুমাত্র একটি প্রশাসনিক দুর্বলতা নয়, বরং এটি বাংলাদেশের রাজনীতির গভীরতর অসুস্থতা। বর্তমান সরকার পরিবর্তনের পর এই সিন্ডিকেট ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে। নতুন প্রশাসন বলছে, তারা সব পুরাতন প্রকল্প পুনঃতদন্ত করবে, যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে অনেকেই আশঙ্কা করছেন, রাজনীতির গভীরে গাঁথা এই সিন্ডিকেটকে ভাঙা এত সহজ হবে না। কারণ যারা এই লুটপাটে জড়িত, তারা শুধুমাত্র কিছু ঠিকাদার বা প্রকৌশলী নয়, তারা দেশের সবচেয়ে ক্ষমতাধর রাজনৈতিক পরিবার, যাদের হাতে ছিল রাষ্ট্রের সমস্ত নিয়ন্ত্রণ।
তাই প্রশ্ন থেকেই যায়, এই তদন্ত আদৌ নিরপেক্ষ হবে তো? এই সিন্ডিকেট যদি ভেঙেও পড়ে, তাহলে সেই শূন্যস্থান পূরণ করবে কে? আবার কি অন্য কেউ এসে ঠিক একইভাবে লুটপাট শুরু করবে? এটি শুধু একটি মন্ত্রণালয়ের গল্প নয়, এটি আমাদের রাষ্ট্র ব্যবস্থার শিকড়ে থাকা দুর্নীতির গল্প। আমাদের করের টাকা, আমাদের শ্রম, আমাদের স্বপ্ন, সবকিছু কিছু মানুষ বছরের পর বছর ধরে লুটে নিচ্ছে। এখন সময় এসেছে প্রশ্ন করার। সময় এসেছে জবাবদিহির দাবি তোলার, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। তথ্য জানুন, ছড়িয়ে দিন এবং যারা এসব অন্যায়ের বিরুদ্ধে লড়ছে তাদের পাশে থাকুন।